চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
একটা প্রসেসিং চলছে,
টেনশন তো হবেই।
টেনশন করেন না, এমনি সব ঠিক হয়ে যাবে। আসলে কি করবেন বলেন, এখন এগুলো ঝোট ঝামেলার ব্যাপার না, এই যারা রয়েছে না সাহেব আছে সবসময় দেখবে।
চার বছর ধরে যাওয়া আসা করে যায় না। মানে নওদা থানা দুটো দুটো ধরেছে, ওটা ছাড় পেয়ে গেছি।
হুম, এটা
নিয়ে গেল কাগজপত্র সব নিয়ে গেল।
এমএলএ সাহেবের সঙ্গে কথা, ঠিক আছে, টেনশন করেন না, বলবেন আমি আছি।
উড়িষ্যায় কাজ করতে, রাজমিস্ত্রির কাজ। তারপর ওই তো ধরা ধরেছে, তাই সব শুনছি দেখছি। ওখানকার প্রশাসন যারা তারাই ধরে লেগেছে, পুলিশে লেগেছে। হ্যাঁ, বাংলাদেশি বলে। হ্যাঁ হ্যাঁ, আমরা তো খোঁজ খবর নাই, আমরা ফোনও পাচ্ছিনি। সোমবারের রাত্রে থেকে, সোমবারের দিন আমাদের সঙ্গে ফোন হয়েছে, তারপর থেকে আর ফোনও নাই, যোগাযোগও নাই। কোথায় আছে, কিভাবে আছে, আমরা তো এই টেনশনই মরে গেল সব। না, কারোর সাথে কোনো যোগাযোগ নাই, একমাত্র ওই সুপারভাইজার। আর সুপারভাইজার আবার ঠিক ওখানে একজন ছেড়েছে, সেই ছেলেটা ফোন করছে, তাছাড়া আর কারোর সাথে আমাদের যোগাযোগ নেই। কিভাবে আছে সে, কি করছে, এসব কোনো আমাদের যোগাযোগ নেই।
বিগত কয়েকদিন আগে গত আঠেরো তারিখে আমাদের নাজিরপুর পূর্বপাড়া বেলতলা যে গ্রাম রয়েছে, সেই গ্রামের জালিম শেখ বলে আমাদেরই এক ভাই, তো সেই ভাই গেছিল উড়িষ্যায় কাজ করতে। আমাদের এখান থেকে তো অনেক মানুষই তো বাইরে কাজ করতে যায়, পেটের টানে এরা যায়। কিন্তু সব থেকে মূল সমস্যা যেটা আজকে আমাদের নাজিরপুর বলে নয়, গোটা পশ্চিমবঙ্গব্যাপী একটাই সমস্যা হয়ে গেছে, বাংলায় কথা বললে পরে বাংলাদেশি বলে ওই যে একটা তকমা দিয়ে দেওয়া। এটা বাইরের যে সমস্ত রাজ্যগুলো রয়েছে যেখানে বিজেপি শাসিত সরকার রয়েছে, তারা এই সমস্ত কর্মকাণ্ডগুলো করে আমাদের বাংলার মানুষকে ওখান থেকে কর্ম থেকে বিতাড়িত করার চেষ্টা করছে, মানুষকে চাপে রাখার চেষ্টা করছে। এইগুলো ঠিক নয় রাজনীতিতে বা প্রশাসনিকভাবে এটা সত্যি কথা বলতে কামনীয় নয়। কারণ সরকার যেই থাকুক না কেন, মানুষ পেটের বেঁচে থাকার তাগিদে বিভিন্ন জায়গায় যাবে, কর্ম করবে, কাজ করবে, এটাই স্বাভাবিক। আজকে দেখুন, বাংলায় কথা বললাম বলে আমি বাংলাদেশি হয়ে গেলাম, এটা কি ধরনের কথাবার্তা? তার এখানে পরিবার রয়েছে, তার মানে পূর্বপুরুষেরা এখানে বসবাস করেছে, আমরা দেখেছি, ব্যক্তিগতভাবে চিনি। তো যাই হোক, আমরা শোনার পর এখানে এসেছিলাম, বিধায়ক সাহেবের সঙ্গে কথাবার্তা বলেছিলাম। মাননীয় বিধায়ক নিয়ামত শেখ আমাকে পাঠিয়েছেন। উনি সার্বিকভাবে চেষ্টা করছেন প্রশাসনের সহযোগিতা নিয়ে কিভাবে এই মানুষটাকে ফিরিয়ে নিয়ে আসা যায়। গত কয়েকদিন আগেও আমাদের hariharpara ধরমপুর অঞ্চলে এরকম ঘটনা ঘটেছিল। সে মানুষকে প্রশাসনের তৎপরতায়, মাননীয় আইসি সাহেবের তৎপরতায় এবং আমাদের বিধায়ক সাহেব ও আমাদের এসপি সাহেবের তৎপরতায় যৌথ উদ্যোগে আমাদের সেই মানুষটা ফিরে এসেছে। আশা রাখি প্রশাসনের উপরে এই মানুষটাও যেন আমাদের নাজিরপুরে গেছিল কাজ করতে।
ওরা রাজমিস্ত্রির কাজ করে, শ্রমিক মানুষ তো, এরা বিভিন্ন রাজ্যেই কাজ করে। তো এবার উড়িষ্যায় গেছিল। পশ্চিমবঙ্গে আমাদের বিভিন্ন রাজ্যের মানুষ এসে কাজ করছে, কিন্তু আমাদের বাংলার যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন তিনি তো মানবিক মুখ্যমন্ত্রী, তিনার তো এই সমস্ত চিন্তাভাবনা নেই। যত চিন্তাভাবনা হচ্ছে ওই বিজেপি সরকারের। বিজেপি সরকার কি করছে, সার্বিকভাবে আজকে মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিকে দমাতে পারছে না বা উন্নয়ন দিয়ে দমাতে পারছে না, তার জন্য ওরা বাংলার মানুষের প্রতি যে বিদ্বেষ, বাংলার মানুষের প্রতি ওদের যে ঘৃণা রয়েছে, সেই বাংলার মানুষকে দমানোর জন্য বাইরে যারা যাচ্ছে তাদেরকে ধরছে আর বাংলাদেশি বলে দেশের ওপারে করে দিতে চাইছে। এগুলো ঠিক নয়, এইভাবে রাজনীতি হয় না, আর এইভাবে কোনোদিন সরকারে আসাও যায় না। মানুষকে ভালোবেসে মন জয় করতে হয়। এই সমস্ত মানুষকে বিপদে ফেলে দিয়ে কখনো কোনোদিন কেউ নেতা হতে পারেনি, কেউ কোনো সরকারও গঠন করতে পারেনি। আমাদের বিশ্বাস মাননীয় নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও আমাদের সকলের আদর্শ অভিষেক ব্যানার্জি, সর্বোপরি আমাদের হরিহরপাড়ার বিধানসভার বিধায়ক নিয়ামত শেখ সাহেবের তৎপরতায় লোকাল প্রশাসন এবং আমাদের ডিএম এসপি সাহেব যিনারা রয়েছেন তিনাদের উদ্যোগে এই নাজিরপুর গ্রামের এই যে ভাই রয়েছেন সেই ভাই আবার আমাদের গ্রামে ফিরে আসবেন, এই আশা রাখি।
উড়িষ্যায় কাজে গিয়েছিল আমার স্বামী। কাজে গিয়ে উম, ওই ও আঠারো তারিখে গিয়েছিল। আঠারো তারিখে গিয়ে উম, চার দিন কাজ হয়ে চার দিন সোমবারের দিন আমি শুনলাম যে এরকম করে বাঙাল বাংলাদেশের লোক বলে এরকম করে ধরে নিয়ে গেছে। লোক লোকের মুখে শুনছি, কিন্তু স্বামীর সঙ্গে এখনো আমার নির্দিষ্ট খবর হয়নি কিংবা খ- যোগাযোগও নেই আমার সঙ্গে, নেই যোগাযোগ নেই। কোথায় আছে না আছে কি নির্দিষ্ট এখনো কোথাও মানে খোঁজ পাইনি। একটাই আতঙ্কতে আছি আমি। এমনি উম, আহ, পরে পরে মুখে শোনা যাচ্ছে তাই। হ্যাঁ, বাংলাদেশে বলে আটকে রেখেছে। সাথে উড়িষ্যা রাজমিস্ত্রির কাজে গেছিল। গেলে আমার মেয়ে উম, গঙ্গাধারীতে আছে, ওখানে সুপারভাইজার আছে, সুপারভাইজার এবার ওখান থেকে মানে অরিজিনাল আধার কার্ডটা চাইছে, করছে করছে মানে ই করছে যে hariharpara থানা থেকে মানে সহযোগিতা করছে মানে বা- বাড়ি করে নিয়ে আসার জন্য আচ্ছা, এবং চোয়ার অঞ্চল সহ। হ্যাঁ, রকিও এসছে আজকে আমাদের বাড়িতে, বেশ যাতে আসতে পারে, আসে বাড়িতে। হ্যাঁ, আদৌ কোথায় আছে, কিভাবে আছে, এখনো তো আমার সঙ্গে যোগাযোগ নেই।